তোমরা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছিলে, তাদের জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন তোমাদের রেজাল্ট সম্পর্কিত একটা ইম্পর্ট্যান্ট নোটিশ নিয়ে চলে এসছে। তো দেখো, এই নোটিশে প্রথমেই বলা হয়েছে যে it is hereby notified for general information that the final result of seventh State Level Selection Test দু হাজার তেইশ for the following seventeen subject will be published on the website of the commission. কোন ওয়েবসাইটের মধ্যে? W W W dot W B M S C dot com on সতেরো নয় দু হাজার পঁচিশ অ্যাট ফাইভ পিএম। অর্থাৎ আজকে সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখে বিকেল পাঁচটার সময় তোমরা যারা মাদ্রাসা কমিশনের আন্ডারে পরীক্ষা দিয়েছিলে, তাদেরকে এই যে বিভিন্ন সতেরোটি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ Bengali nine ten, English nine ten এবং Bengali P G, biological science P G, computer application P G, computer science P G, cost and tax taxation P G, economics P G, environmental studies P G, history P G, এরকম যে সতেরোটি সাবজেক্টের মধ্যে তোমরা নিজের নিজের সাবজেক্ট অনুযায়ী মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে পরীক্ষা দিয়েছিলে, তো আজকে তোমাদের সতেরো তারিখে বিকেল পাঁচটার সময় রেজাল্ট পাবলিশ হবে। এছাড়াও তোমরা তো তোমরা সকলেই তোমাদের এই মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখবে বিকেল পাঁচটার সময়। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B M S C dot com. এছাড়াও দেখো, এখানে বলা হয়েছে for vacancy list, date of counselling of concerned subject and result of other subject, commission website may be followed regularly. এছাড়াও তোমাদেরকে বলেছে, তোমরা যদি vacancy list জানতে চাও, অর্থাৎ কোন সাবজেক্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, এছাড়াও রেজাল্টের পর তোমাদের কাউন্সিলিংয়ের ডেট কবে থাকবে, তো এই বিষয়গুলি জানতে কিন্তু তোমাদেরকে রেগুলারলি অর্থাৎ নিয়মিতভাবে তোমাদের কমিশনের ওয়েবসাইট যেটা রয়েছে এখানে W W W dot W B M S C, অর্থাৎ W B West Bengal Madrasah Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বারবার রেগুলারলি ভিজিট করার জন্য আবেদন করা হয়েছে। ধন্যবাদ।